আসসালামু আলাইকুম। তো আজকে ভিডিওতে আলোচনা করব সৌদি আরব গরুর খামারে সাধারণত কীরকম ধরনের বেতন হয়ে থাকে, পাশাপাশি আজকে আঠাশে সেপ্টেম্বর নতুন লটে কেমন গরু আসছে সেটাও দেখাবো আপনাদেরকে। তো আশা করি সবাই ভালোই আছেন, আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। এবং ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, তাহলে সম্পূর্ণ বিস্তারিত বুঝতে পারবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিয়ে পাশে থাকেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। আপনারা সামনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো নতুন লটে গরু আসছে এবং সম্পূর্ণ গাভী গরু। আর আজকের গরুগুলো আপনার মানে মিডিয়াম কোয়ালিটির, না আপনার লো কোয়ালিটির না আপনার হাই কোয়ালিটির। তো মিডিয়াম কোয়ালিটি হলেও মাশাআল্লাহ গরুগুলো সব অনেক সুন্দর। আমি একটু আপনাদেরকে হাঁটাই দেখাই। হর বাহ হর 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 হর। তো আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলো কেমন কোয়ালিটির। তো আজকে টোটাল চল্লিশ পিসের মতো গরু আসছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ গরু কোয়ালিটিগুলো ভালোই মোটামুটি। আপনারা কমেন্ট করে জানাবেন যে গরুর কোয়ালিটিগুলো কীরকম। আর এই গরুগুলো আপনার দেখা যাচ্ছে বড় বড় দুইটা গাড়িতে আসছে আর কি, মানে বিশ পিস বিশ পিস করে। এখানে অনেক বড় বড় গাড়ি আছে এবং ওই গাড়িগুলোতে আপনার বিশটার বেশি গরু ধরে সাধারণত। তো বিশটা করে পাঠাই আপনার অ্যাভারেজে দেখা যাচ্ছে এখন যেহেতু একটু গরমের টাইম। তো এখন মূল কাহিনীতে আসি। তো এখানে ভিডিওর যেটা মূল কাহিনী ছিল সেটা হচ্ছে আপনার সৌদি আরবে গরুর ফার্মে বেতন কেমন দিয়ে থাকে বা কেমন হয়। তো আপনাদেরকে সেটা জানার আগে জানতে হবে যে সৌদি আরব গরুর ফার্মে কাজ কত ঘন্টা করায় নাই বা কি আসে বিষয়। তো আমি আপনাদেরকে বিস্তারিত বুঝাই, তাহলে হয়তো বুঝতে পারবেন। এই সৌদি আরবে আপনার গরুর ফার্মে দেখা যাচ্ছে দুইটা কোয়ালিটিতে কিন্তু কাজ হয়। একগুলো দেখা যাচ্ছে আপনার টাইম নির্ধারণ করে, আর আরেকগুলো আনলিমিটেড টাইমে। তো টাইম নির্ধারণ করে যেটা সেটা হচ্ছে আপনার যে বেসিক ডিউটি আট ঘন্টা থাকে। আর আমরা যেটা যে খামারে কাজ করতেছি এটাতে কোনো টাইম নির্ধারণ করা নাই, মানে যখন কাজ তখন কাজ করতেই হবে। বিশেষ করে সকাল সকাল ছয়টা থেকে রাত্রি দশটা পর্যন্ত, এর ভিতরে যখনই কাজ থাক না কেন কাজ করতে হবে, আমাদের না বলার কোনো স্কোপ মানে ওয়ে নাই। এখন বলি আপনাদেরকে যে যেসব ফার্মগুলো কোম্পানির রুলসে চলে, বিশেষ করে যে বেসিক বেসিক যে ডিউটিটা সেটা আট ঘন্টা, আর আপনার পাশাপাশি হয়তো বা ওভার টাইম দুই এক ঘন্টা যা দেয় দেয়। তো ওভার টাইমের বিষয়টা পরের কথা। তো যেটা আপনার বেসিক ডিউটি যেটা আট ঘন্টা, সেটার উপর নির্ভর করে দেখা যাচ্ছে যে বেতন এক হাজার থেকে বারোশো রিয়াল এর মধ্যে একটা হয়ে থাকে, যেসব ফার্মগুলোতে আপনার টাইম নির্ধারণ করে কাজ করায় নাই আর কি।
আর ওভার টাইম যখন দিবে তখন দেখা যাচ্ছে দুই ঘন্টা দিক বা তিন ঘন্টা, তো ম্যাক্সিমাম দুই ঘন্টা করে দেয় হয়তো বা। তো তখন দেখা যাচ্ছে ওভার টাইম দিয়ে থুয়ে হয়তো বা আপনার যদি হাজার রিয়াল বেতন ধরে তাহলে আপনার ওভার টাইম দিয়ে হয়তো বা তেরো চোদ্দোশো বা পনেরোশো সামথিং এরকম একটা বেতন আসে। আর যদি বারোশো রিয়াল বেতন ধরে বেসিক তাহলে হয়তো বা আপনার বেতন গিয়ে ষোলোশো বা সতেরোশো এরকম একটা আসতে পারে আর কি। এটা আমার একটা আনুমানিক আইডিয়া, তবে এরকমটা হয়ে থাকে। এবার আমাদের কথা বলি যে আমরা আনলিমিটেড টাইমে যেহেতু কাজ করি আমাদের বেতন কত? তো আমাদের বেতন দেখা যাচ্ছে লোক ভেদে, মানে নতুন পুরাতন লোক ভেদে ষোলোশো থেকে দুই হাজার বাইশশো রিয়াল বেতন হয়ে থাকে। এখন আমার কথা বলি পার্সোনালি, আমি যখন নতুন আসছি এখানে তখন আমার বেতন ছিল ষোলোশো রিয়াল। এখন আলহামদুলিল্লাহ সেটা হয়তো বা বাড়তে বাড়তে গিয়ে দুই হাজার একুশশো রিয়ালে গিয়ে দাঁড়াইছে। তো এখন যা হোক আলহামদুলিল্লাহ পাচ্ছি বেতন। তবে আমাদের কাজটা সকাল থেকে রাত্রি দশটা পর্যন্ত। আপনারা যারা দেখেননি আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা আছে আমার প্রবাস জীবনে একদিন কিভাবে কাটে, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন হয়তো বা যে আমরা কীরকম ডিউটি করি। তার ওই ডিউটি করার ভিত্তিতে বেতনটা আমরা ঠিকঠাক আছে না কম বেশি, এটা হয়তো বা আপনারা নিজেরা কম্পেয়ার করতে পারবেন। তো এটাই ছিল মূল কাহিনী টোটাল ভিডিওতে, যে দুই দুইভাবে আপনার দেখা যাচ্ছে বেতন হয়ে থাকে। একগুলো বললাম যে টাইমের উপর ভিত্তি করে আট ঘন্টা যারা কাজ করে বেসিক তাদের বেতন হাজার বারোশো রিয়াল। আর আমাদের যে সমস্ত কাজগুলো আনলিমিটেড টাইমে এইসব ফার্মে দেখা যাচ্ছে বেতন আপনার ষোলোশো থেকে দুই হাজার বাইশশো রিয়াল এরকম অ্যাভারেজ একটা বেতন হয়ে থাকে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। আর যে কোনো বিষয় আপনাদের জানার থাকলে কমেন্ট করেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব যতটুকু আমি জানি আপনাদেরকে জানানোর বা বলার। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই সবাই আমার জন্য দোয়া করবেন, বিশেষ করে সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা সকলকে সুস্থ রাখে। আর আপনি যদি ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিয়ে পাশে থাকেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।